হয় ও বাংলাদেশ খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অনেক অনেক অভিনন্দন আমরা যারা খ্রিস্টান যীশুকে বিশ্বাস করি আমরা শান্তিপ্রিয় লোক সবার মধ্য দিয়ে আমাদের আনন্দ আমরা কেন রাষ্ট্রপথে নেমে আসলাম আমরা কেন আজকে মানব বন্ধন করতে বাধ্য হলাম এটা আমাদের নিরব প্রতিবাদ সাইলেন্ট প্রটেস্ট এবং আপনারা অনেকে আছেন আপনাদের সবাইকে বিশেষভাবে সাংবাদিক ভাই বোনদেরকে ধন্যবাদ জানান আমাদের ঘটনাগুলি ঘটার সঙ্গে সঙ্গে আপনারা সাংবাদিক ভাইয়েরা প্রত্যেকটা পত্র পত্রিকায় এবং মিডিয়াতে সেটা প্রচার করেছেন আমাদের বাংলাদেশে আমেরিকা ইউরোপের অ্যাম্বাসিডার পর আছেন তারা খুব উদ্বিগ্ন তারা আমাদের খোঁজখবর নিয়েছেন আজকে আমরা এখানে মানববন্ধন করছি এটা তারা এখন এই লাইভ সেটা তারা দেখতেছেন এবং তারাও আমাদের বিষয়ে অনেক চিন্তিত বাংলাদেশ খ্রিস্টানদের যে প্রধান হেডকোয়ার্টার বাংলাদেশ হৃদয় সেখানে আমাদের বিশপ থাকে আরও দুইজন জন থাকে আমরা পনেরো জন ফাদার থাকি যারা ভবিষ্যৎ ফাদার হবে তারা প্রায় সত্তর জন থাকে সেখানে ককটেল বিস্ফোরণ হলো এই ঘটনাটা ঘটলো গত সাতই নভেম্বর এবং আটই নভেম্বর আমাদের ওখানে জাতীয় অনুষ্ঠান আমরা জুগলি পালন করার প্রস্তুতি নিচ্ছিলাম আটই নভেম্বর সারা বাংলাদেশ থেকে বিশপ ফাদার ব্রাদার সিস্টার এবং খ্রিস্ট ভক্তগণ সেই জুগলি পালন করতে এসেছে এবং সবাই অনেক কি দুর্চিন্তায়গ্রস্ত ছিল যে আগে রাতে এখানে বিস্ফোরণ হয়েছে একটা কক্টেল সুরে মারা হয়েছে আমাদের প্রধান ফটকে আরেকটা কক্টেল আমাদের ভিতরে সুরে মারা হয়েছে ঈশ্বরকে ধন্যবাদ এটা বিস্ফোরিত হয়নি যে কারণে আমরা কেউ কত বিখ্যাত হইনি তার মাত্র কয়েকদিন আগে আজকে আমাদের যেখানে সবচেয়ে বেশি খ্রিস্টানবাদ থাকেন আমাদের সিস্টার হাউস ফাদার হাউস হোলিক্রস কলেজ হোলি ক্রস স্কুল কটগ্লি স্কুল সেখানে বেশি পড়াশোনা হল